আমার ছোটবেলা থেকে আজকে পর্যন্ত মুরব্বী কয়েকজন চলে গেছে, তাদের কথা বলবো না। বর্তমান জেনারেশনে যারা ওয়াজ করে, তাজা ওয়াজ, জিন্দা ওয়াজ, একেবারে অরিজিনাল ওয়াজ, আমি তার থেকে ওয়াজ শিখতেছি এখন। আমি ওয়াজ এখনো করি নাই এতদিন, ওয়াজ শিখতেছি। আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তারে সারা পৃথিবীর জন্য কবুল করুক, বলেন আমিন। এ তফসির করছে কোরআন শরীফ, আয়াতের নাম্বার, হাদিসের নাম্বার, কত হাদিসে কত জায়গাতে সব বলি বলে তফসির করছে। ওই জায়গায় বজনিওয়ালা দামড়া, সে কয় যে কি এলো তো তফসির তো করলো না। তফসির কি কোরআন শরীফ সামনে নিয়ে দেহে দেহে পড়ার নাম তফসির? তুই কার কাছ থেকে শিখছিস এই তফসির? বুঝাই যায় একটা, বোঝে যায় আর একটা। এখন একদল আছে তারা যে কবে নাসির হুজুর কইছে কোরআন শরীফ পঞ্চাশ পারা, তিন কুলুতি তিরিশ আর আলহামদুলিল্লাহ কুড়ি, তাহলে পঞ্চাশ পারা হলো। অথচ কোরআন শরীফ আমরা জীবন ভরে জানি তিরিশ পারা। ওইরকম বুঝবান যদি স্রোত আমার একটাই হয়, তাহলে এসে মাইক ধরে কাড়াকাড়ির গ্যাঞ্জাম বাঁধাবে না। বুঝাই একটা বোঝে আর একটা। হাঁটুতি মুগুরির সাথে গাই খাইয়া, খাটির সাথে গাই খাইয়ে গেছে ডাক্তারের কাছে, যে কয় ডাক্তার এই মুগুরির সাথে হাঁটুতি গাই লাগছে, ব্যথা হয়েছে খুব। ডাক্তার খানিক মলম দিছে আর একটু খাবার ওষুধ, খাবার ওষুধগুলো খাইও। ওষুধ দিছে আবার বোতলে, ওই যে পানি বোতল, বোতল ভরে পানি দিয়ে ওষুধ দিয়ে ওর গায়ে চুন দিয়ে তিন দিয়ে দাগ দিয়ে দিয়েছে যে সকালে এক দাগ, দুপুরে এক দাগ, বিকেলে এক দাগ খাওয়া, আর এই মলমটুক যেখানে গাই লাগছে সেখানে মালিশ করবা। এর বুঝতে কোনো অসুবিধা আছে কে? ও পরের দিন যে কয় যে ডাক্তার কোনো কাজই নেই, এক তো ওষুধ খাতি যে জিব্বে ছুলিয়ে গেছে, দুই নম্বরে সেই মলম মাখাতে যাওয়ার হাত ছুলিয়ে গেছে। ডাক্তার কয় বলিস কি, এই পানি ওষুধ খাতি জিব্বে ছুলিয়ে যায়? আপনি কি পানি ওষুধ খাতি করছেন? আপনি বলছেন সকালে এক দাগ, দুপুরে এক দাগ, বিকেলে এক দাগ, সেই সুনির দাগ জিব্বে দিয়ে সাইটে উঠোতে আমার জিব্বের কাম সারা। আর কইছেন যেখানে গাই লাগছে সেই জায়গায় মালিশ করতে, আমি সে খাটিয়ে তেল তেল হয়েছে মালিশ করি, খাটিয়ে যেখানে গাই লাগছে সেখানে মালিশ করছি, ওনার হাঁটুতি না, সে মুগুরে মালিশ করে ফেলাইছে। এইরকম যদি শ্রোতা হয় তাহলে চাগের সাথে বক্তার তো গ্যাঞ্জাম লাগবেই। আল্লাহু আকবার। পঞ্চাশ পারা, একশো পারা, পাঁচশো পারা হয়, এক একটা আয়াত এক একটা সূরার এক এক রকম ফজিলত বলেছে। কয় তিনবার, একবার আল কুলু সূরা পড়লে দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব, তিনবার পড়লে তিরিশ পারা, সূরা ফাতিহা পড়লে বিশ পারা, সূরা আল হাকুমুত তাকাসুর পড়লে পনেরো পারা, সূরা কুলিয়া ইউহাল কাফিরুন পড়লে দশ পারা, সূরা ইয়াসিন একবার পড়লে দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব। এখন কয় হুজুর তাহলে সূরা ইয়াসিন পড়লে যদি দশ দশ খতমের সওয়াব হয়, কুলু সূরা যদি তিন কুলুতি এক খতম হয়, তাহলে বুঝি কোরআন শরীফে খাটি পিটিয়ে পড়বো কে?
এত কষ্ট করে কোরআন শরীফ পড়ি কি লাভ, তাহলে তিন কুলু দিয়ে সারিয়ে দিই। এবার বুঝে নেন দোস্ত, তিন কুলুর খতম আর পুরো কোরআনের খতমের পার্থক্য। আপনার যত খানা আমরা খাই সমস্ত খাদ্যের উদ্দেশ্য কি? প্রাথমিকভাবে খাদ্যের উদ্দেশ্য হলো মুখে ভালো লাগবে আর পেটটা ভরে যাবে। মুখে ভালো লাগবে, পেটটা ভরে যাবে, এই না খাবারের উদ্দেশ্য। আর পেট ভরলে কি হবে? ক্ষুধা থাকবে না। পেট ভরলে কি হবে? ক্ষুধা থাকবে না। তাহলে খাদ্যের শেষ রেজাল্ট হলো ক্ষুধা নিবারণ। ক্ষুধা নিবারণ। এই ক্ষুধা নিবারণের জন্য আপনি খানা খাবেন, একেবারে খাসির গোশ, গরুর গোশ, মুরগির গোশ, উটির গোশ, হরিণীর গোশ, ইলিশ মাছ, বল মাছ, কই মাছ, শৈল মাছ, কবুতরের গোশ, আরও পাঁচ সাত প্রকার পিঠে খাইছেন। এরপরে দুধমালাই, রসমালাই, রাজভোগ, মালভোগ, আঙ্গুর, বেদানা, যেটাই খাচ্ছেন গালেও যেমন ভালো লাগতেছে, পেট ওই রকম ভরতেছে, লাস্টে খিদে মিটে গেছে। এও খাইয়ে আপনি পেট ভরলেন। আর ডাক্তাররা একটা বড়ি বানাইছে ক্যাপসুল, ওই বড়িটা খালিও খিদে থাকে না, বড়িটা খালিও খিদে থাকে না। আর বড়ি খাইয়া খিদে মিটানু আর এই দশ প্রকার বিশ প্রকার খাইয়া খিদে মিটানু, দুই খিদে মিটানু কি এক এক হবে? তাহলে তো জীবন ভরে বড়ি কিনে খাইয়ে আমরা থাকতাম, ভালো ভালো খাতাম না। তিরিশ পারা কোরআন শরীফ সরাসরি জবানে পড়া, চোখ দিয়ে দেখে পড়া, রকমারি খাবার দেখানা খাইয়ে পেট ভরা, আর তিন কুলহু দিয়ে আল্লাহ পাক সহজ ব্যবস্থা করে দিয়েছে। এটা হলো ক্যাপসুল খাইয়া খিদে মিটানোর মতো। প্রয়োজন সাপেক্ষে যাদের রকমারি ব্যবস্থা নাই, আপাতত বিপদে পড়ে গেছে, যাতে হবে এখান থেকে নিয়ে গেছে দুবাই, দুবাই থেকে নিয়ে গেছে লিবিয়া, লিবিয়াতে নিয়ে যে ট্রলারে উঠে দিয়েছে, যাতে হবে ইটালি। এদিকে আছে নাকি সে পার্টি? এ মাদারীপুর বহুত আছে, আমি তাকে ইতিহাস পড়ি। আল্লাহু আকবার। খাবার যা দিছে তা শেষ হয়ে গেছে দুই চার দিনই। এখন যান বাঁচানোর জন্য কি করতে হবে? কোনো মতে একটু ট্যাবলেট খাই হলে কি যে মিটাইতে হবে। আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন না, আল্লাহ পাক আপনাদের এই ইটালি যার পার হওয়ার ব্যবস্থা করে দিয়েছে। ক্ষুধা নিবারণের জন্য তিন কুলহু পড়ে এক খতম কোরআন শরীফ পড়ার সব কামাই করবেন। আল্লাহ পাক সহজ ব্যবস্থা করে দিয়েছে, তিনবার কুলহু সূরা পড়লে এক খতম কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়। হে বন্ধু, এই এক খতম কোরআন শরীফ পড়লে আব্বা আমার কবরের নিয়ত করে পড়লে কবরে চলে যায়, হাত উঠাই মুনাজাত করা লাগবে না, জাহান্নামে নিয়ত করবেন সেই পেয়ে যায়। কবরে আব্বা আমার কবরে সব চলিয়া যায়। ওরা এতদিন আমাদেরকে ব্যঙ্গ করেছে, এ কবরে কবরের ভিতরে তো ঢুকার জন্য কোনো ফুটো আর ছিদ্র নাই, দরজার জানালা নাই, তোমার কুলুসুর সওয়াব তোমার বাপের কবরে ঢোকে কোন ফাঁক দিয়ে, কোন ফুটো দিয়ে? তারা জব দিতে হবে না। তোমারও যে ফুটো দিয়ে ঢোকে, আমাকেও সেই ফুটো দিয়ে ঢোকে। আমেরিকা থেকে টাকা পাঠাইছো মোবাইলের বিকাশে, বাংলাদেশে তোমার মাদারীপুরের রাজরির মোবাইলের মধ্যে ঢোকলো কোন ফুটো দিয়ে?
আমেরিকার চেয়ে বিদেশের থেকে টাকা পাঠাইলে মোবাইলে আসে কি আসে না? আসে আসে। আসার সময় কি দেখা গেছে টাকা আসতেছে? যদি উড়িয়ে উড়িয়ে আসতো তাহলে টাকা কি জায়গা মতো আসতে পারতো? পথে তো জাল পাইতে রেখে দিত না মানুষ। ও টাকা ঢোকলো কোন ফুটো দিয়া? তোমার মোবাইলের মধ্যে ঢোকলো এক ফুটো দিয়ে, আবার বেরোয় যায় আর এক ফুটো দিয়ে, খালি করে দেয় যে পঞ্চাশ হাজার টাকা দিল, বেরোলো কোন জায়গায় দিয়ে? তোমার একটুক মাথার মধ্যে যে গিলু, তা দিয়ে যদি এই আবিষ্কার করতে পারো যে মোবাইলে ফুটো লাগে না, টাকা ঢোকে আর বেরোয় যায়, তাহলে আমার আল্লাহ পাকেরও কবরে এই বান্দার আমলের নেকি পৌঁছানোর জন্য কোনো ফুটো লাগে না, ও ঢুকার ফুটো আলাদা আছে না নাই? আল্লাহু আকবার। ও দোস্ত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে আছে নাকি? জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম সিনার থেকে সব বের করে প্লেটের মধ্যে রাইখা এবার সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে, পরিষ্কার তো ময়লা নাই, এমনি পাওয়ার দেশে পাওয়ার দিয়া ভিতরে রাইখা, হুজুরকে আমি সচক্ষে সব দেখতেছি, হুশ আমি তখন অজ্ঞান না। বুকের উপরে একটা টান দিল হাত দিয়া, আমার বুকটা আগে যেমন ছিল তেমনই হইয়া গেল। আর ওই সময় আমার পিঠের উপরে একটা কবুতরের ডিমের মতো কি যেন সেট করে দিল, আমি দেখি নাই, আমি অনুভব করতেছি কি যেন একটা সেট করলো পিছনে। এইটার নাম হলো মহারে নবুয়াত, খতমে নবুয়াত, সিল লাগাই দিছে। নবী বলেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। খাতাম মানে সিল, খতম মানে মোহর। এই ভাই পিয়নদেরকে দেখেছেন, এখন তো পোস্ট অফিসের কারবার একেবারে রিটায়ার্ডের পথে, শেষের পথে। আমরা দেখেছি পোস্ট অফিসে বস্তা ভরিয়ে সমস্ত চিঠিপত্র ঢোকানোর পরে বান্ধে টান্দে ওখানে সিল লাগায়, কি বলায় পিস দিয়ে লাগাই দিয়া একটা সিল লাগাই দিত। ওই সিল আর পিস গালা দেওয়ার পরে হাজারো জরুরতের একটা চিঠি যদি ওই পরে যাইতো, ওই দিন আর ওই বস্তারে খুলে তার মধ্যে ঢুকানো হইতো না। কথা কন ঠিক কি ঠিক না? আমার নবীর নবুয়তের বস্তার মুখে আল্লাহ পাক সিল লাগাই দিছে। আল্লাহ পাক বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, তুমি হলে শেষ নবী। এদিক বহুদিন পরে মদিনায় যাওয়ার পরে সম্ভবত একদিন জিবরিল আলাইহিস সালাম আসছে। তো জিবরিল আসলে ওই দিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিবরাইলকে দেখে চিনে ফেলাইছে জিবরাইল আসছে। যাইয়া হুজুরকে খবর করছে, আব্বা ছোট কাকা আসছে।
কিডা আসছে? ছোট কাকা আসছে। জিবরাইল আলাইহিস সালামের এই ছোট কাকা শুনিয়ে, ছোট তো ছোটই, ওনার একটু খারাপ লাগতেছে, একটু মুখ খান বারবার আসতে বলো, ভিতরে গেছে ভিতরে। তো হুজুর দেখতেছেন জিবরাইল একটু বারবার, হুজুর তো টের পাইছে, বলতেছে জিবরাইল তুমি বারবার কেন, বেজার বেজার কেন? কয় হুজুর ফাতেমা আমারে ছোট কাকা কইছে, তাতে বুঝাইতে চাই যে আপনার বয়স আমার চাইতে বেশি, আমি তো আপনার চাইতে অনেক আগে দুনিয়ায় আসি। আড়াই তিন লক্ষ নবী রসুল আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত সব চলে গেছে, সবার কাছে ওহী আনছি আমি। শুধু এই আদম না, আগে সাড়ে চারশো কোটি বছর দুনিয়া চালাইছে আল্লাহ ফেরেশতা দিয়া, ফেরেশতা জিন দিয়ে দুনিয়া চালাইছে, সে সময় যাতায়াত করি আমি। আমার চাইতে তো আগে আপনি দুনিয়া আসে নাই, আমারে যা ফাতেমা ছোট কাকা করলো আপনি তাহলে কি আমার চাইতে বড়? হুজুর কইছে জিব্রাইল কিডা বড় কিডা ছোট তো আল্লাহই ভালো জানে, তবে তোমার বয়স কত একটু বলো। কয় হুজুর আমার বয়সের কথা আমার মনে নাই, আমার এতটুকু মনে আছে এই পূর্বাকাশে আমি একটা তারকা উঠতে দেখতাম, আমি এই পূর্বাকাশে একটা তারকা উঠতে দেখছি, আশি হাজার বছর পর একবার ওঠে, আশি হাজার বছর পর একবার ওঠে ওই তারকাটা, ওই তারকাটাকে আমি আশি হাজার বার উঠতে দেখছি। এবার বলেন হুজুর তাহলে আপনি বড় না আমি বড় বয়সে? হুজুর বলতেছেন জিব্রাইল ওই তারকাটা কি শেষবার ওঠার টাইম সামনে আছে না কিছুদিন চলে গেছে? কয় হুজুর হ কিছুদিন হলো চলে গেছে, আশি হাজার বছর পুড়িয়ে গেছে, কিন্তু তারকাটা উঠতেছে না। আমি বড় টেনশনে আছি কিয়ামত হয়ে যায় নাকি না কি দেখি খবর আল্লাহই জানে। ওই তারকাটার ওঠার টাইম শেষ হয়ে গেছে, কিন্তু আমি দেখতেছি না তারকাটারে। হুজুর কয় আসো আমার পিছনে জিব্রাইল, তুমি সেট করে দিয়ে গেছো, তুমি জানো না কি সেট করে দিয়ে গেছো, আসো আমার পিছনে। আসছে পিছনে, কয় জামা উঠাও। জামা উঠাইয়া কয় দেখো পিঠের উপরে কি আছে। দেখে পিঠের উপরে একটা চিহ্ন। কয় জিব্রাইল বলো তো এই চিহ্নটা কেমন? কয় হুজুর আল্লাহর কসম এই চিহ্নটাকেই আমি আকাশে উঠতে দেখতাম আশি হাজার বার। ও জিব্রাইল তুমি আমার এই পিঠের এই খতমে নবুয়তটাকেই তুমি দেখতে আকাশে, শেষবার উঠার টাইম চলে গেছে আর ওইটা আমার পিঠে চলে আসছে, তুমি দিয়ে গেছো জানো না কি দিয়েছো। আল্লাহু আকবার। এরপরে হুজুর বলেন জিব্রাইল তুমি দেখা শুরু করছো তো আশি হাজার বার দেখেছো, ওরও আগে আমি আশি হাজার বার উঠছি। এবার কয় তুমি দুদু না কাকা? বড় হলি তো কাকা হয়, ছোট হলি দুদু হয়, নাই তো আমাকে দিক তাই কয় না, ছোট চাচারে দুদু কয়। আল্লাহু আকবার। বন্ধুরে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী পাককে এইভাবে তৈরি করে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাস।
উঠাবেন ওই জায়গার থেকে রেডি কইরা পরিচ্ছন্ন করে উঠাইছেন। পাশে একটা বুরাক। হুজুর বলেন, এ সাজা ইয়া জিব্রাইল, এইটা কি? জিব্রাইল কয়, হাদা বুরাক, এইটার নাম বুরাক। কাইফা মুরুরুহু, ও চলে কেমন রে জিব্রাইল? কয় মুরুরুহু কালবার, ওর গতি হলো বিদ্যুতের মতো, সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যায়। সামনের দিকটা সুন্দরী একটা নারীর মতো, উড়ার জন্য দুটো ডানা আছে, ঘোড়ার মতো চারটে পা আছে, মানুষের মতো দুটো হাতও আছে। বিভিন্ন কায়দা দিয়ে আল্লাহ পাক একটা প্রাণী বানায় পাঠাইছে জান্নাতি পরিবহন। উঠবেন হুজুরের পর চেষ্টা ইচ্ছা করছেন হুজুর উঠবেন, ইতিমধ্যে হুজুরের মনে পড়ছে, ও জিব্রাইল, আমি তো জান্নাতি পরিবহন বুরাকে চড়ে জান্নাতের দিকে যাব, বলো আমার উম্মতের জন্য কি বুরাকের ব্যবস্থা আছে? আমি এই একা একা বুরাক পাইয়ে বুরাকে উঠবো, আমার উম্মতের বুরাক আছে কিনা একটু শুনে শুনে আসো বলো। জিব্রাইল বলে, হুজুর আজকে রাত্রে আপনি কত প্রশ্ন করবেন সব আল্লাহ আমারে জানাই দিয়েছে, সমস্ত প্রশ্নের উত্তর আমারে জানাই দিয়েছে। আপনার প্রত্যেকটা উম্মতের জন্য জান্নাতের মধ্যে এমন এক একটা করে বুরাক রেডি করা আছে, সব উম্মত আপনার বুরাক পাবে। আপনার উম্মতের বুরাকের চিন্তা আপনার করা লাগবে না। এবার হুজুর বুরাকে ওঠার প্রস্তুতি নেছে, কিন্তু বুরাকে সৈক্য করতেছে, একটু লাফাইতেছে, নাড়াচাড়া করতেছে। জিবরিল বুরাকরে ধমক দিতেছে, বুরাক তুমি লাফালাফি করো কেন? তুমি কি জানো তোমার পিঠে আজকে কোন মেহমান আরোহণ করবে? ও বুরাক, তুমি বেয়াদবি করতেছো না, নাড়াচাড়া করতেছো কেন? এমন করতেছে কেন? ধীর স্থির হও, মেহমানকে উঠতে দাও। বুরাক কয়, জিব্রাইল আপনি মেহমানকে চেনেন আমার চাইতে বেশি, তবে আমিও আপনার চাইতে কম চিনি না। এ মেহমানের নাম জানে না এমন কোনো ব্যক্তি নাই। আমি আসার সময় জান্নাত থেকে আসার সময় জান্নাতের গেটে লেখা দেখে আসি, এই মেহমানের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। সাতটা আসমান পার হইছি, প্রত্যেক আসমানের গেটে এই নাম লেখা দেখে আসছি। সিদরাতুল মুনতাহার গলায় এই নামটা সাইনবোর্ডে ঝুলানো দেখে আসছি। আসমানে ফেরেশতাদের মসজিদ বাইতুল মামুরের গেটে এই নামটা লেখা দেখেছি। আটটা জান্নাতের গেটে একই নাম লেখা মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি ওনাকে পিঠে উঠাবো না, এজন্য আমি বেয়াদবি করছি না, আমি লাফালাফি করছি। আমার একটা দাবি বাস্তবায়নের জন্য এটা যদি হুজুর পূরণ করেন তাহলে আমি একটু ইতমিনানের সাথে বহন করব। বলো বুরাক, তোমার কি দাবি কি বলো? হুজুরকে জিজ্ঞেস করতেছেন, হুজুর আপনি বলেন আজকে তো এই জায়গায় আমি ছাড়া আর কোনো বুরাক নাই, জান্নাতে যাওয়ার পরে জান্নাতের যত বুরাক আছে সব বুরাক আপনার সামনে ভিড় করবে আপনাকে বহন করার জন্য। ওদিন আমিও থাকবো, আমার কাছে একটু ওয়াদা দেন সমস্ত বুরাক বাদ বুরাক বাদ দিয়ে ওই দিন আমার পিঠে আরোহণ করবেন, আমি আপনাকে জান্নাতের মধ্যে বহন করব। এই কথাটা একটু বললে আমি একটু তৃপ্তি পাই, তাহলে আমি ইতমিনানের সাথে বহন করতে পারি। হুজুর কয়, জিব্রাইল বুরাকে কি কয়? হুজুর জিব্রাইল বললেন, বুরাকে ঠিকই বলেছে, আপনি তাকে প্রতিশ্রুতি দেন, এইটা আপনার দুনিয়ারও বুরাক জান্নাতেরও বুরাক ওইটাই হবে।
আপনি জান্নাতে নবীর সাথে যাবেন না? রাজি আছেন? যাবেন? আমার নবী বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা মাই, আমার সব উম্মত আমার সাথে জান্নাতে যাবে, আমারই সঙ্গে জান্নাতে যাবে। ইল্লা মান আবা, শুধু ওই উম্মত আমার সাথে জান্নাতে যাবা না, ওই উম্মত জাহান্নামে যাবা যার নাম হবে আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আবা নামের উম্মতকে? আমার নাম আবু বকর, ওই যে উমর, উসমান, আলী, তালহা, জুবাইর, বিলাল, আম্মার, সুহাইব, আবু হুরায়রা, এমন করে সব সাহাবাদের নাম জানি। আবা নামের তো কোনো উম্মত আমাদের মধ্যে নাই, আর যার নাম হবে আবা সেই জাহান্নামে যাবা আপনি বলেছেন। আর জান্নাত যে আপনার আপনার উম্মত বইটা আপনার সাথে জান্নাতে যাবে, আবা নামের উম্মতকে আবাকে? হুজুর বলেন মানে আতানি দাখালাল জান্নাহ, আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আমার ব্যক্তি জীবনের সাথে যার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবনের সাথে যার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবনের সাথে যার সামাজিক জীবন, আমার অর্থনীতির সাথে যার অর্থনীতির মিল, আমার রাজনীতির সাথে যার রাজনীতির মিল হবে, আমার আন্তর্জাতিক নীতির সাথে যার আন্তর্জাতিক নীতিতে মিল হবে, এই উম্মতরা সব আমার সাথে জান্নাতে যাবে। আর আমার এই সব জায়গার সাথে যারা গড় মিল লাগাবে, আমার চুলের মতো চুল না, যুবক আমার দিক তাকা, আমার চুলের মতো চুল না, চুল রাখছে ফ্রান্স কাটিং, চুল রাখছে ইটালি কাটিং, চুল রাখছে অস্ট্রেলিয়ান কাটিং, চুল রাখছে ইহুদি কাটিং, চুল বানাবে নাসারা কাটিং, চুল হবে হিন্দু কাটিং, পোশাক হবে মুসলমানের বাচ্চাদের পোশাক, মুসলমানের পোশাক ও মুসলমানদের পোশাকের মতো। ওইটার নাম আবা, ওইটার নাম। ছোট্ট ছোট্ট মেয়েকে দেখলাম, বড়রাও শুরু হয়ে গেছে। হিন্দুরা ধুতি পরে না, এই ধুতি কোয়ালিটির পায়জামা বানাইছে, দেখছেন নাকি আপনারা? ধুতি কোয়ালিটির পায়জামা, ধুতি বললে যেমন দেখা যায়, ওই পায়জামা পরলে আগা পিছিয়ে সেরকম দেখা যায়। মুসলমানের পায়জামা তো পছন্দ হলো না। মুসলমান আব্বা মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, মেয়ে দুটির হাতে করে নিয়ে যাচ্ছে, মনে হয় যেন দুটি হিন্দুর বাচ্চা যাচ্ছে। কতক্ষণ দাড়ি রাখছে ফ্রান্স কাটিং, একটু একটু খাইজুরে খাইজুরে বগল এভাবে হাত উঁচু করলি, ওর বগলও যেটুক ওর দাড়িও সেটুক। আরে বেটা না রাখবি চাইছি ফেলা, যা সাফ হয়ে যা। এই খাইজুরে খাইজুরে পেঁয়াজের দাড়ির মতো দাড়ি তোরে শিয়েছে এখন চোর। হ্যাঁ, একদল বেরোইছে, তারা কয় চল্লিশ হাত দূরের থেকে দাড়ি দাড়ি মনে হলি তাকে দাড়ি বলা হয়। তাহলে তো ফ্রান্সের কি ইটালির না কি যেন কয় আর্জেন্টিনা ব্রাজিল, ও ওকে ওকে ছবি আমি দেখছি পত্রিকায়, ওকে একটু একটু দাঁড়িয়েছে, তাতে তারাও তোর মতো একজন মুসলমান।
ফতোয়ার কিতাবে লেখে, বাবুল হজ্জ ওয়াল ইবাহার মধ্যে আছে, কিতাবুল ইমামতের মধ্যে আছে, বেশিরভাগ ফতোয়ার কিতাবের মধ্যেই আছে, ইমামের দাড়ি যদি এক মুঠের কম হয়, এক মুঠের আগে যদি ইমাম দাড়ি সাইটে কাইটে ফেলে, এক মুঠ হওয়ার আগে যদি ইমাম দাড়ি কাইটে সাইটে ফেলে, এমনি হইতে হইতে এক মুঠ এখনো লম্বা হইলে সেটা ভিন্ন কথা, কিন্তু হওয়ার পরে যদি কাইটে সাইটে এক মুঠির কম রাখে, ওই ইমামের পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। এরকম ইমাম থাকলে তারে বের করে দেবেন মসজিদ থেকে, ওর পিছনে নামাজ পড়বেন না। এত কষ্ট করে পয়সা দিয়ে বেতন রেখে ইমাম রাখলাম, আর তার পিছনে নামাজ পড়লে যদি মাকরুহে তাহরিমি কবিরা গুনাহ হয়ে যায়, ওই ইমামের পিছনে নামাজ পড়বো না। দাড়ি ছাঁটাই মুয়াজ্জিন যদি আজান দেয়, তার আজানকে দোহরানোর কথা বলা হয়েছে, ওর আজানে কামত মাকরু, ওর আজানে কামত মাকরু। কোন মসজিদের ইমাম সাহেব যদি চুল দাড়িতে কালো কলম লাগায়, কালো কলম লাগায়, ওই ইমামের পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। মেহেদি লাগাইবে, লাল মেহেদি লাগাবে, এটা সুন্নতের আমল হবে। কালো কলম লাগাইয়া যদি ইমামতি করে, মুয়াজ্জিনি করে, তাহলে তার এটা কবিরা গুনাহ, মাকরুহে তাহরিমি।